এবার নির্বাচন পেছানোর প্রস্তাব। পবিত্র ওমরা পালনে নতুন নিয়ম জারি সৌদি আরবের। এনসিপিকে শাপলা প্রতীক দিলে প্রতিবাদ করব, বললেন মান্না। যশোরে নারীকে কুপিয়ে হত্যা। লঘুচাপের অবস্থান পরিবর্তন, বৃষ্টি নিয়ে আরও বড় দুঃসংবাদ। ফ্লোটিলা সদস্যদের আটক, ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশের নিন্দা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হবে, বললেন অ্যাটর্নি জেনারেল। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। আগের দিন নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করে যাওয়া রফিকুল ইসলামকে গতকাল আবার বিসিবি কার্যালয়ে উপস্থিত হতে দেখে অনেকেই ভাবলেন তিনি সিদ্ধান্ত বদলেছেন বোধহয়। সেই সুযোগও ছিল, কারণ চূড়ান্ত প্রার্থী তালিকার নিচে নির্বাচন কমিশন এই ফুটনোটও জুড়ে দিয়েছিল যে মনোনয়ন প্রত্যাহারকারীরা নিজেদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে থাকলে সেটি নির্দিষ্ট সময়ের মধ্যে জানাতে পারবেন। তবে ঢাকার ইন্দিরা রোড ক্রীড়াচক্রের কাউন্সিলর রফিকুল জানালেন সে এরকম কিছু নয়, বরং বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরীর সঙ্গে চা খেতে এসেছিলেন তিনি। নিজামকে না পেয়ে চলে যাওয়ার আগে রফিকুল সংবাদ মাধ্যমকে তিনটি প্রস্তাব রেখে যান, যার মধ্যে রয়েছে বিসিবির ৬ অক্টোবরের নির্বাচন পেছানোর প্রস্তাবও। মনোনয়ন প্রত্যাহার করার একদিন পরই রফিকুল ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ক্রীড়াঙ্গনের অভিভাবক উল্লেখ করে তাকেই মূলত প্রস্তাবগুলো দিয়েছেন। এই দাবিগুলো ক্রীড়া উপদেষ্টার কাছে জানাতে চাই, উনি যথাযথ সুন্দর একটি সিদ্ধান্ত নেবেন যেটির মাধ্যমে ক্রিকেট ক্ষতিগ্রস্ত হবে না। তার তিনটি প্রস্তাব এই রকম মেয়াদ বাড়িয়ে বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদকেই আরও কিছুদিন কাজ চালিয়ে যেতে দেওয়া, সম্ভব হলে অ্যাডহক কমিটি গঠন এবং নির্বাচন পিছিয়ে নতুন করে তফসিল ঘোষণা করা। এই মুহূর্তে অনুপস্থিত যোগ্য সংগঠকরা যাতে অংশ নিতে পারে, নির্বাচন পেছানোর জন্য এটিও একটি কারণ বলেও উল্লেখ করেছেন রফিকুল। পবিত্র ওমরা মুসলমানদের জন্য এক স্বপ্নযাত্রা হলেও ভিসা প্রক্রিয়া, হোটেল বুকিং ও যাতায়াত ব্যবস্থা নিয়ে দীর্ঘদিন ধরেই নানা ভোগান্তি ছিল। অনেকেই এজেন্টদের ওপর নির্ভর করতেন, কেউ কেউ আবার ট্যুরিস্ট ভিসায় ওমরা সম্পন্ন করার চেষ্টা করতেন। এবার সৌদি আরব ওমরা যাত্রা সহজ ও স্বচ্ছ করতে বড় ধরনের পরিবর্তন এনেছে। সংযুক্ত আরব আমিরাতের ওমরা অপারেটরদের মতে প্রতিটি ধাপ এখন সরকারি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত। ভিসা আবেদন থেকে শুরু করে হোটেল ও যাতায়াত সহ সবই মাসার ও নুসুক অ্যাপের মাধ্যমে করতে হবে। তবে এতে শৃঙ্খলা যেমন বাড়ছে, তেমনি ভ্রমণকারীদের মানতে হবে কঠোর নিয়ম। ভ্রমণকারীদের জানা প্রয়োজনীয় 10টি প্রধান পরিবর্তন হচ্ছে: ভিসা আবেদনকালে হোটেল বুকিং বাধ্যতামূলক। ভিসার জন্য আবেদন করার সময়ই অনুমোদিত হোটেল বুক করতে হবে অথবা সৌদিতে আত্মীয়ের বাসায় থাকার প্রমাণ দিতে হবে। আত্মীয়ের বাসায় থাকলে দিতে হবে সৌদি আইডি। যাদের আত্মীয়ের বাসায় থাকার পরিকল্পনা তাদের হোস্টের ইউনিফাইড সৌদি আইডি নাম্বার দিতে হবে। ট্যুরিস্ট ভিসায় ওমরা নিষিদ্ধ। এখন থেকে ট্যুরিস্ট ভিসার ওমরা আর করা যাবে না। নিয়ম ভাঙলে মদিনার রিয়াজুল জান্নাহ প্রবেশেরও বাধা দেওয়া হবে। শুধু নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে ওমরা ভিসা নিতে হবে, এটি এখন একমাত্র বৈধ উপায়। ভিসার সময় নির্ধারিত সূচি পরিবর্তন বা দীর্ঘায়িত করা নিষিদ্ধ। নিয়ম ভাঙলে জরিমানা ও এজেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা বা সেনজেন ভিসাধারীদের সৌদিতে ভিসা অন অ্যারাইভাল পাবেন, তবে শর্ত হলো তারা আগে অন্তত একবার ওই দেশগুলোতে ভ্রমণ করেছেন। আগমনের পর কর্তৃপক্ষ হোটেল ও যাতায়াত বুকিং যাচাই করবে। কোনো ঘাটতি থাকলে যাত্রা আটকে দেওয়া বা জরিমানা হতে পারে। শুধুমাত্র নুসুক অ্যাপ বা অনুমোদিত পরিবহনের মাধ্যমেই যাতায়াত করতে হবে এবং ট্রেন রাত ৯টা পর্যন্ত চলে, পরে আসলে আগে থেকে অনুমোদিত পরিবহন বুক করতে হবে। এছাড়াও কোনো নিয়ম ভাঙলে ন্যূনতম ৭৫০ রিয়াল জরিমানা করা হবে। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক দিলে প্রতিবাদ করবেন বলে জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এর আগে তিনি এনসিপিকে শাপলা প্রতীক দিলে মামলা করবেন না বলে জানিয়েছিলেন। শাপলা প্রতীক নিয়ে মাহমুদুর রহমান মান্না বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টটি বেশ কয়েক ঘণ্টা পর এডিট করে তাতে প্রতিবাদ করবেন কথাটি যুক্ত করেন। যশোরের মনিরামপুর উপজেলার খেদাপাড়া ইউনিয়নের কৃষ্ণবাটি গ্রামে মারামারির ঘটনায় তৃপ্তি মণ্ডল নামের এক নারী নিহত হয়েছেন। নিহত তৃপ্তি মণ্ডলের স্বামী অবনীশ মণ্ডল একই গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা ১:৩০টার দিকে তৃপ্তি মণ্ডল বাড়ির পাশে ঘাস কাটছিলেন। এ সময় পূর্ব শত্রুতার জের ধরে প্রতিবেশী শঙ্কর মণ্ডল, তার পিতা মুকুন্দ মণ্ডল তৃপ্তির উপর এলোপাথাড়ি দা দিয়ে হামলা চালান। এতে তিনি গুরুতর জখম হন। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এলে অভিযুক্ত শঙ্কর মণ্ডল কৌশলে পালিয়ে যায়। পরে আহত তৃপ্তিকে উদ্ধার করে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক দেখে jessore ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠান। সেখানে অবস্থার আরও অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তবে ঢাকায় নেওয়ার পথে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া এলাকায় পৌঁছালে বিকেল ৫টার দিকে তৃপ্তির মৃত্যু হয়। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত শঙ্কর মণ্ডলকে আটকের চেষ্টা চলছে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ অবস্থার পরিবর্তন করে ভারতের ওড়িশায় থাকলেও সহসায় মুক্তি মিলছে না চলমান বৃষ্টিপাত থেকে। ৫ অক্টোবর বিরতি দিয়ে টানা বর্ষণ চলতে পারে আরও সপ্তাহখানেক, এমনটি জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত সকল সমুদ্র বন্দরের সতর্কতা বলবৎ থাকবে বলেও জানানো হয়। সম্ভাবনা রয়েছে পাহাড় ধসের, ফলে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আবহাওয়া অফিস বলছে, নিম্নচাপ ভারতের ওড়িশার অবস্থান করলেও বৃষ্টি থাকবে আরও অন্তত ৫ দিন। নিম্নচাপের অবস্থান পরিবর্তন হলেও ঝুঁকি থাকায় সব সমুদ্র বন্দরে সতর্ক সংকেত বলবৎ থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। গাজাবাসীদের জন্য মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক আটক করার ঘটনায় বাংলাদেশ সরকার গভীর নিন্দা জানিয়েছে। এই ঘটনাকে আন্তর্জাতিক আইনের ঘোর লঙ্ঘন এবং যুদ্ধাস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহারের ন্যাক্কারজনক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশ। আজ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এই নিন্দা জানানো। পাশাপাশি বাংলাদেশ সরকার অবিলম্বে সব আটক মানবাধিকার কর্মী ও শান্তিকামী কর্মীদের নিঃশর্ত মুক্তি ও তাদের নিরাপত্তা ও সুস্থতা নিশ্চিত করার দাবি জানিয়েছে। বিবৃতিতে ইসরায়েলকে অবিলম্বে গাজা ও পশ্চিম তীর থেকে বেআইনি দখলদারিত্বের অবসান, আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলা এবং গাজায় চলমান গণহত্যা ও মানবিক অবরোধ বন্ধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। জুলাই সনদ জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়িত হবে, এখানে আইনগত কোনো বাধা নেই বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। আজ সকালে ঝিনাইদহ জোহান ড্রিম ভ্যালি পার্কে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা শেষে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আওয়ামী লীগের শাসনামলে প্রশাসনের যারা বড় ধরনের অপরাধের সাথে জড়িত না, তারা দেশের জন্য, রাষ্ট্রের জন্য চাকুরি করবেন, সেখানে সরকার তাদের অপরাধ বিবেচনায় সিদ্ধান্ত নেবেন বলেও মন্তব্য করেন তিনি। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।